নমস্কার।
নমস্কার। সন্দেহ এবং হতাশা। আচ্ছা, এমন কে আছে যে তার জীবনে আশাহীন কোনো সময়ের অভিজ্ঞতা লাভ করেনি? আমরা এমন কোনো কাজ করতে পারি না যা আমাদের পরিস্থিতির উন্নতি করতে পারে।
হতাশা হচ্ছে একটা আশাহীনতার অনুভূতি। এমন একটা সময় যখন আমাদের মন এমন একটা স্থানে পৌঁছে যায় যেখানে আমরা পরাজিত এবং সর্বনাশগ্রস্ত অনুভূতির মধ্যে দিয়ে আবদ্ধ হয়ে যাই। তাহলে এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি? ঈশ্বরের সন্তান হিসাবে আমরা কিভাবে হতাশা কাটিয়ে উঠতে পারি? এই বিষয়ে ঈশ্বরের বাক্য আমাদের কি শিক্ষা দেয়?
আজকের পর্বে আমরা এই সমস্ত এবং আরও অনেক কিছু জানব। আশাময়ী নারীর অনুষ্ঠানে আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাই।
আজ আমরা দুজনে মিলে আপনাদের হতাশার গভীর অন্ধকার সুড়ঙ্গের পথ দিয়ে নিয়ে যাব।
আর আমরা যখন সুড়ঙ্গের অপর দিক দিয়ে বার হয়ে আসব, তখন আমরা ঈশ্বরের বাক্যের মাধ্যমে প্রত্যাশার একটি উদ্দেশ্য খুঁজে পাব।
জীবনের কঠিন এবং বেদনাদায়ক পরিস্থিতি আমাদের হতাশার পথে নিয়ে যায়। আমাদের জীবনে আমরা সকলেই এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাই যেখানে আমরা নিজেদের আশাহীন, নিরুৎসাহ মনে করি এবং এমনকি ঈশ্বরের উপস্থিতি এবং তার ধার্মিকতার বিষয়ে সন্দেহ প্রকাশ করি। কিন্তু ভালো বিষয় হলো যে সন্দেহ আর হতাশা থেকে বেরিয়ে আসার একটা উপায় আছে। যোহন তার সুসমাচারের ষোলো অধ্যায়ের তেত্রিশ পদে এই কথা বলে আমাদের উৎসাহিত করেছেন, এই সমস্ত তোমাদিগকে বলিলাম যেন তোমরা আমাদের শান্তিপ্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি।
জানো তো পম্পা, বহু বছর আগে আমি জন বানিয়নের লেখা একটা বই পড়েছিলাম, যার নাম হচ্ছে পিলগ্রিমস প্রোগ্রেস বা তীর্থযাত্রীর অগ্রগতি। এই কাহিনীর প্রধান চরিত্রের নাম হচ্ছে বিশ্বাসী। তিনি এবং তার বন্ধু আশাবাদী একটা পথের সন্ধান পেয়েছিলেন, যাতে হাঁটা খুব কঠিন ছিল। সে পথ দিয়ে তারা স্বর্গীয় নগরে পৌঁছে গিয়েছিলেন।
বেশ ইন্টারেস্টিং শোনাচ্ছে।
আমরা জানি যে পথ আমাদের জীবন এবং স্বর্গের দিকে নিয়ে যায় সেটা খুব কঠিন, আর খুব কম মানুষই সেটা খুঁজে পায় এবং আর আরও কম সংখ্যার মানুষ সেই যাত্রা সমাপ্ত করতে পারে।
আমরা যখন চ্যালেঞ্জের মুখোমুখি হই, বিশ্বাসী হিসাবে আমাদের কাছে হাল ছেড়ে দেওয়ার আর আমাদের নিজস্ব পছন্দের ভিন্ন পথ নেওয়ার সিদ্ধান্ত থাকে।
একদম সত্যি কথা বলেছ। আমার জীবনে এমন কত সময় এসেছে যখন আমি প্রায় ভিন্ন পথ অবলম্বন করে ফেলেছিলাম।
আসলে এই ব্যাপারে তুমি একা নও। অনেক রকম বিষয় আছে যা আমাদের হতাশার দিকে ঠেলে দেয়। অর্থনৈতিক সমস্যা, বিবাহিত জীবনের গণ্ডগোল, ক্রমাগত হতে থাকা কোনো শারীরিক সমস্যা, নিচু আত্মসম্মানবোধের জন্য হতাশা, বিব্রত বোধ এবং আরও হাজার একটা বিষয়। সুতরাং আমরা যখন হতাশ হয়ে পড়ি তখন আমরা কি করি?
আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিছু করি না, কেবল হতাশার গহ্বরে তলিয়ে যেতে থাকি। অনেক সময় আমাদের অবস্থা দুর্বহ হয়ে ওঠে। আমাদের এমন মনে হতে পারে যে আমরা যে দুরবস্থার মধ্যে ঢুকে আছি তার মধ্যে থেকে কোনো দিনই বেরোতে পারবো না। আমাদের অনেকের জন্য এটা কর্মহীনতা অথবা কোনো অপব্যয়ী সন্তানের সমস্যাজনিত সময় হতে পারে। হয়তো এটা একটা স্বাস্থ্যের সমস্যা হতে পারে কিংবা সম্পর্কজনিত সমস্যাও হতে পারে।
তুমি জানো, আমার সবসময় মনে হয়েছে যে হতাশ হওয়া অনেকটা চোরাবালিতে তলিয়ে যাওয়ার মতো। দুটো ক্ষেত্রেই মনে হয় যেন আমরা আটকে রয়েছি আর বেরিয়ে আসবার জন্য খুব সংগ্রাম করছি। আমরা যখন হতাশার মধ্যে অথবা চোরাবালিতে আটকে থাকি তখন আমরা নড়াচড়াও যেন করতে পারি না।
একদম ঠিক কথা বলেছ। অনেক সময়েই আমাদের এমন মনে হয় যে আমরা যেন কোনো পদক্ষেপই নিতে পারছি না, আর যে সমস্ত কাজ করা একসময় সহজ বলে মনে হয়েছিল সেগুলি এখন কঠিন বলে মনে হয়। কিন্তু এই ব্যাপারে সবচেয়ে খারাপ দিক হলো যে আমরা কখনো প্রকাশ করতে চাই না যে আমরা হতাশাগ্রস্ত। আমরা যাতে দুর্বল না হয়ে পড়ি তার জন্য নিজেদেরকে অসতর্ক করে তুলতে চাই না। আমরা সাহসী হওয়ার ভান করি আর সারাদিনের কাজ করে চলি, কিন্তু ভিতরে ভিতরে সেই চোরাবালি আমাদের আরও তলিয়ে নিয়ে যায়।
হতাশা সব থেকে সহজ কাজ করাকেও কঠিন করে তোলে। মনে হয় যেন আমরা চোরাবালিতে ডুবে যাচ্ছি।
চোরাবালির মধ্যে আমরা যত ছটপট করব আমরা তত ডুবে যাব। আমরা যত তার থেকে বেরিয়ে আসার চেষ্টা করব তত আরও বেশি করে তলিয়ে যাব। তাহলে আমরা যদি কোনো সময়ের চোরাবালিতে পড়ে যাই তাহলে আমাদের কি করা উচিত? সেই বিষয়ে বিশেষজ্ঞদের মতামত কি? সেটা হলো ছটপট করা বন্ধ করে ভেসে উঠুন। গীতসংহিতা চল্লিশের এক দুয়ে গীতরচয়িতা বলেছেন, আমি ধৈর্যসহ সদাপ্রভুর অপেক্ষা করিতেছিলাম, তিনি আমার প্রতি মনোযোগ করিয়া আমার আর্তনাদ শুনিলেন। তিনি বিনাশের গর্ত হইতে, পঙ্কময় ভূমি হইতে আমাকে তুলিলেন। তিনি শৈলের উপরে আমার চরণ রাখিলেন, আমার পাদসঞ্চার দৃঢ় করিলেন।
জানেন বন্ধু, আমাদের হতাশার মুহূর্তেই আমরা ঈশ্বরকে খুঁজে পাই।
আমরা যখন দড়ির শেষ প্রান্তে পৌঁছে যাই, তখন আমাদের উচিত ঈশ্বরের সঙ্গে ছেলে খেলা বন্ধ করে তার কাছে আর্তনাদ করে ওঠা। Jesus আমাদের আর্তনাদ শুনবেন আর কোমলভাবে বলবেন, অপেক্ষা করো, আমি তোমাকে বেরিয়ে আসার পথ দেখাচ্ছি।
এটা আমাদের জন্য একটা অপূর্ব প্রতিজ্ঞা, বিশেষ করে আমরা যারা নৈতিক এবং আধ্যাত্মিক অন্ধকারের যুগে বাস করছি। আমরা প্রতিদিন নতুন নতুন আরও শক্তিশালী অস্ত্র তৈরি করছি যা পৃথিবীতে আগে কেউ দেখেনি। মানুষের কাছে যত হাইড্রোজেন বোমা আছে তাই দিয়ে সারা জগৎকে বেশ কয়েকবারের জন্য তছনছ করে দেওয়া সম্ভব।
তিন হাজার বছর আগে দাউদ উচ্চস্বরে বলেছিলেন, সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা, যা লেখা আছে গীতসংহিতা একশো একুশের দুইয়ে। আজ হতাশার এই অন্ধকার জগতের মাঝে আমরা এখনও আশা পাওয়ার জন্য সংগ্রাম করে চলেছি। সুতরাং আমাদের চারিদিকের এই অন্ধকারের বিষয় আমরা কিভাবে সাড়া দেব? আমাদের মধ্যে অনেকেই অন্ধকার এবং হতাশার দ্বারা গ্রাস করা এমন একটি জগতের মাঝেও অর্থ খুঁজে পেতে লড়াই করে যাচ্ছে।
বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই দাঁড়িয়ে, রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই দাঁড়িয়ে, রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি।
আশাহীন দুদু মরু প্রান্তর, কি আশায় কাঁদে যত অন্তর, আশাহীন দুদু মরু প্রান্তর, কি আশায় কাঁদে যত অন্তর। প্রেমের শ্রাবণ এসে ভাসালো ভুবন, প্রেমের শ্রাবণ এসে ভাসালো ভুবন, বেদনার দুই কুল ছাড়িয়ে রক্তধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি।
আমরা একবার ইয়োবকে দেখি। ইয়োব কত কিছু হারিয়েছিলেন। তিনি তার সমস্ত সম্পদ হারিয়েছিলেন, তার সন্তানেরা মৃত্যুবরণ করেছিল, তার মাথা থেকে পা পর্যন্ত সারা শরীর স্ফোটকে ভরে গিয়েছিল। তারপর তার তিন বন্ধু এসে তাকে সান্ত্বনা দিয়েছিলেন এবং সহানুভূতি জানিয়েছিলেন। তবু ইয়োবের যন্ত্রণা এত বেশি ছিল যে তারা তাকে চিনতেই পারেননি। ইয়োব তার সাত অধ্যায় তিন পদ অনুযায়ী এই তিন বন্ধুর আসার আগে বেশ কয়েক মাস কেটে গিয়েছিল। আর তার এই বেদনা, কষ্ট এবং শোকের মধ্যে ইয়োব তার মুখ খুলেছিলেন। তার তিন বন্ধুদের সামনে আর তিনি নীরব হয়ে থাকতে পারলেন না। ইয়োবের বিবরণ তার তিন অধ্যায় শুরু হয় তার জন্মগ্রহণ করার দিনটিকে ইয়োবের অভিশাপ দিয়ে। ইয়োব বলেছিলেন যে তার জন্মাবার দিনটা না আসলেই ভালো হতো। তাহলে বন্ধু, আসুন আমরা এটা শুনি।
ইয়োব তার তিন অধ্যায় তিন থেকে তেরো পদে লেখা আছে, বিলুপ্ত হোক সেই দিন যেদিন আমার জন্ম হইয়াছিল, সেই রাত্রি যে রাত্রি বলিয়াছিল পুত্র সন্তান হইল, সেই দিন অন্ধকার হোক। ঊর্ধ্ব হইতে ঈশ্বর সেদিনের তত্ত্ব না করুন, দীপ্তি তাহার উপরে বিরাজমান না হোক। অন্ধকার ও মৃত্যুচ্ছায়া তাহাকে আদায় করুক, মেঘ তাহাকে আচ্ছন্ন করুক। যাহা কিছু দিন অন্ধকার করে তাহা তাহাকে ত্রাসযুক্ত করুক। সেই রাত্রি তিমিরগ্রস্ত হোক, তাহা বৎসরের দিন শ্রেণীতে ভুক্ত না হোক, তাহা মাসের সংখ্যার মধ্যে গণ্য না হোক। দেখো, সেই রাত্রি বন্ধা হোক, আনন্দগান তাহাতে প্রবেশ না করুক। তাহারা তারে শাপ দিউক যাহারা দিনকে শাপ দেয়, যাহারা লিবিয়াথনকে জাগাইতে নিপুণ।
তাহার সান্ধ্য নক্ষত্র সকল অন্ধকার হোক। সে যেন দীপ্তির অপেক্ষায় থাকিলেও দীপ্তি না পায়, সে যেন উষার চক্ষের পাতা দেখিতে না পায়। কেননা সে মম জঠনীর জঠরে কবাট বদ্ধ করে নাই, আমার চক্ষু হইতে কষ্ট গুপ্ত রাখে নাই। আমি কেন গর্ভে মরি নাই? উদর হইতে পড়িবা মাত্র কেন প্রাণত্যাগ করি নাই? জানুযুগল কেন আমাকে গ্রহণ করিয়াছিল? স্তনযোগী বা কেন আমাকে দুগ্ধ দিয়াছিল? তাহা হইলে এখন শয়ন করিয়া বিশ্রাম করিতাম, নিদ্রিত হইতাম, শান্তি পাইতাম।
কি দুঃখের শোনালো, তাই না? কিন্তু ইয়োবের এই অধ্যায় থেকে আমরা যে মহান বিষয় শিক্ষা লাভ করি সেটা হলো যে বিশ্বাস এবং হতাশা একসাথে থাকতে পারে। ঈশ্বরের উপর আমাদের বিশ্বাস থাকতে পারে, কিন্তু তবুও আমরা পরীক্ষার ভারে ভেঙে পড়ার অনুভূতি পেতে পারি।
একদম। খ্রিস্ট বিশ্বাসের অর্থ এই নয় যে আমরা সর্বক্ষণ আনন্দে থাকব। ঈশ্বর আমাদের এটা বলেননি যে আমরা আমাদের প্রত্যেকটা দিন বিনা কষ্টে কাটাবো। বিশ্বাসী হওয়ার মানে এই নয় যে আমাদের ভান করতে হবে আমাদের কোনো কষ্ট নেই। আমাদের জীবনের পরীক্ষা আমাদের এত গভীর ক্ষত সৃষ্টি করতে পারে যে আমাদের অবস্থা ইয়োবের মতো হতে পারে, আর আমরা আলো নয় কিন্তু কেবলমাত্র অন্ধকার দেখতে পাব। কিন্তু আমরা এত বাধা বিপত্তির সম্মুখীন হওয়া সত্ত্বেও বাইবেল আমাদের উৎসাহ দেয় দূরে একটা আলোর রশ্মি খুঁজে পেতে এবং কখনো আমাদের আশা না হারাতে।
Jesus আমাদের বলেছেন, তোমরা জগতের দীপ্তি। এটা কি অসাধারণ, তাই না? এটা ঠিক, কিন্তু আমাদের চারিদিকে আমরা যদি অন্ধকার অনুভব করি তাহলে আমরা কিভাবে জ্বলজ্বল করতে পারবো?
এর উত্তর আমরা পাই দাউদের বিষণ্ণতার অন্ধকারময় গীতে, যা আমরা তার একশো বিয়াল্লিশ গীতে পেয়ে থাকি। এখানে রাজা তার বিষণ্ণতা এবং হতাশার গভীর অনুভূতির কথা স্বীকার করেছেন। আমার আত্মা যখন আমার মধ্যে অবসন্ন হইয়াছিল, তখন তুমি আমার মার্গ জ্ঞাত ছিলে। যে পথে আমি চলি, লোকেরা গোপনে আমার জন্য ফাঁদ পাঠিয়াছে। দাউদ তার বিষণ্ণতায় এতটাই জর্জরিত ছিলেন যে তার আত্মা অবসন্ন এবং দুর্বল বোধ করছিল। তার আশাহীনতা, অন্ধকারময় অনুভূতি স্বীকার করার মাঝে তিনি জানতেন যে ঈশ্বর সমস্ত কিছু অবগত আছেন। এমনকি অন্যান্যদের সাথে তিনি যে সমস্ত চিন্তা এবং আবেগ ভাগ করে নেননি সেগুলোও।
দাউদ মনে করেছিলেন যে কেউ এমন নেই যে তাকে বুঝতে পারবে অথবা তার আত্মার বিষয়ে যত্নবান হবে। হয়তো আজ আমরা হতাশ হয়ে পড়ি, মনে করি যে আর কোনো আশা নেই, ঈশ্বর আমাদের পরিত্যাগ করেছেন এবং আমাদের শেষ সময় এসে গেছে। হ্যাঁ, হয়তো আমরা ওই সমস্ত কথা চিন্তা করতে পারি, কিন্তু তার মানে এই নয় যে আমাদের চিন্তাগুলো সঠিক। স্বর্গের প্রভু আমাদের অনুভূতির চাপ অনুভব করতে পারেন, তিনি আমাদের হতাশার গভীরতা উপলব্ধি করতে পারেন। আর সবচেয়ে ভালো হচ্ছে যে তিনি উপস্থিত আছেন, তিনি আমাদের সান্ত্বনা দেন, তিনিই আমাদের বোঝেন।
এবারে আমরা নতুন নিয়মে ফিরে যাই। প্রেরিত ষোলো অধ্যায় পঁচিশ পদে আমরা দেখি যে সেখানে পৌল এবং শীল কারাগারের ভিতরে আরাধনা করছিলেন। সেই সময়ে কারারক্ষক ঘুমিয়েছিলেন। হঠাৎ করে একটা মহাভূমিকম্প হয়ে কারাগারের ভিত্তিমূল কেঁপে উঠল এবং সকলের বন্ধন মুক্ত হয়ে গেল। সাতাশ থেকে তিরিশ পদে আমাদের বলা হয়েছে যে কারারক্ষক যখন দেখলেন যে কারাগারের সমস্ত দ্বার খুলে গেছে আর সকলে বন্ধনমুক্ত হয়ে গেছে, তিনি ভেবেছিলেন যে সকলে পালিয়ে গেছেন আর তিনি হতাশ হয়ে পড়েছিলেন। একজন কারারক্ষকের বিষয়ে একটা রীতি ছিল যে তার কাছ থেকে যদি কোনো বন্দী পালিয়ে যায় তাহলে বন্দির অপরাধের শাস্তি তাকে ভোগ করতে হবে। তিনি শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছিলেন। তার দুশ্চিন্তা হচ্ছিল যে তার ঊর্ধ্বতন আধিকারিকরা তার উপর অত্যাচার করবেন। তিনি মনে করতে শুরু করেছিলেন যে আত্মহত্যা করা ছাড়া তার কোনো উপায় নেই।
খুব শীঘ্র তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি যতটা ভেবেছিলেন ততটা খারাপ অবস্থা ছিল না। তিনি ভেবে নিয়েছিলেন যে খোলা দরজা দিয়ে বন্দিরা পালিয়ে গিয়েছে, কিন্তু তারা সবাই সেখানেই ছিল। সংকটের সেই মুহূর্তে কারারক্ষক উপলব্ধি করেছিলেন যে সেই বন্দি দুজন যারা গান করছিলেন তাদের এমন কিছু ছিল যা তার ছিল না। তার বাঁচবার উপায় কি ছিল? পৌল ও শীল একটা সহজ উপায় বলেছিলেন, তুমি ও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। অনেক মানুষ তাদের আত্মঘাতী চিন্তায় পড়ার সময় যিশুকে খুঁজে পেয়েছেন। অনেক ক্ষেত্রে তারা কোনো পরিস্থিতির প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখিয়ে ফেলেন যেটা অতটা গুরুতর নয় যতটা তারা মনে করেন, কিন্তু সেই সময় সবই আশাহীন বলে মনে হয়। হতাশা কাটিয়ে ওঠার কোনো দ্রুত সমাধান নেই। আমাদের মধ্যে এবং আমাদের দ্বারা ইতিবাচক পরিবর্তন আনতে ঈশ্বরের সময় লাগে।
আর তাই আমাদের ধৈর্য ধরতে হয়, আর পরীক্ষা আর প্রতিকূলতায় তার আত্মাকে আমাদের চালনা করতে দিতে হয়।
একমাত্র ঈশ্বরেই আমরা আমাদের প্রত্যাশা পেয়ে থাকি।
আমেন। এই কথা আমাকে অব্রাহাম লিঙ্কনের জীবনের একটা ঘটনার কথা মনে করিয়ে দিল, যেটা আমি সবাইকে বলতে চাই। আসুন বন্ধু, সেই বিষয়টাই শুনি।
অব্রাহাম লিঙ্কন একবার এই কথা বলেছিলেন, আমি আজ যা কিছু হয়েছি অথবা যা হওয়ার আশা করি সব কিছুর জন্য আমি আমার স্বর্গদূতের মতো মায়ের কাছে ঋণী। আমি যখন চিন্তা করি অন্ধকার সময়ে আমি কেন আশা করার চেষ্টা করি, আমার মন নিঃসন্দেহে সব সময় আমাকে আমার শৈশবে ফিরিয়ে নিয়ে যায়। তার তিরিশ বছর বয়স শুরু হওয়ার আগেই আমার মা তার অত্যন্ত সাহসী প্রচেষ্টা সত্ত্বেও নিজেকে দুটো ছোট ছোট ছেলে আর একটি শিশুকন্যার একক মা হিসাবে আবিষ্কার করেছিলেন। আমার বাবা একটি দায়িত্বহীন জীবনধারা অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি আমার যুবতী মাকে টাকা পয়সা ছাড়া এবং ক্রমবর্ধমান খরচের পাহাড়ের সমানে আর হাজার একটা জবাববিহীন প্রশ্নের মোকাবিলা করতে সম্পূর্ণ নিঃসম্বলভাবে ছেড়ে চলে গিয়েছিলেন। তিনি ভাবতেন যে তিনি তার স্বামীকে কতখানি ভালোবাসেন, যদিও তখন তার স্বামী আর তাকে, তার সন্তানদের কিংবা তার বিবাহিত জীবনকে কোনো মূল্য দিতেন না। তিনি নিয়মিত বাইবেল পাঠ করতেন এবং বিশ্বস্ততার সঙ্গে প্রার্থনা করতেন। আর কোনো কোনো সময় তিনি ঈশ্বরকে প্রশ্ন করতেন, তিনি ভালো থাকার এত চেষ্টা করা সত্ত্বেও কেন তিনি তাকে এমন শাস্তি দিচ্ছেন। কিছুদিন আগে আমি মায়ের কাছে জানতে চেয়েছিলাম তিনি কিভাবে এই কাজ করতে পেরেছিলেন, আর তার থেকেও বেশি হল তিনি যখন সম্পূর্ণভাবে নিজেকে পরিত্যক্ত বোধ করতেন তখন কেন তিনি আশা করে থাকতেন। আমার মা একটা অত্যন্ত কঠিন সময়ের কথা মনে করেছিলেন। একদিকে যখন তার সাংঘাতিক অ্যাপেন্ডিসাইটিসের যন্ত্রণায় ছটপট করতে হতো, আবার অন্যদিকে তিনটি ছোট ছোট সন্তানের মুখে খাবার দেবার মতো হাতে একটা টাকাও ছিল না। তিনি সেই সময়ে এত হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন যে তার মনে হতো যে চারিদিকের অন্ধকার যেন তার ছোটখাটো শরীরটাকে গ্রাস করে ফেলবে। এমনই একদিন আমাদের পরিবারকে ধার দেওয়া আমাদের একজন সুন্দর বন্ধুর গাড়ি চালিয়ে যেতে যেতে তিনি একটি কণ্ঠস্বর শুনতে পেলেন, সব কিছু ঠিক হয়ে যাবে।
আমার মা সেই মুহূর্তে বুঝতে পারলেন যে ঈশ্বর তার অথবা তার তিন সন্তানের উপর থেকে দৃষ্টি সরিয়ে নেননি, বরং তিনি তাকে আজীবন অন্ধকারময় জীবন থেকে সরিয়ে দিয়েছিলেন। তিনি জানতেন ভবিষ্যতের বিষয় বিশ্বাস রাখা খুব একটা সহজ কাজ হবে না, কিন্তু এটাই ছিল তার জীবনের একমাত্র বাঁচার উপায়। আর এমন একটা বাঁচার উপায়ের তার কত প্রয়োজন ছিল। আর সেই দিন থেকে তিনি সংকল্প করলেন যে তিনি তার সমস্ত ভাবনার ভার ঈশ্বরকে দিয়ে দেবেন, কারণ তিনি সেটা না করলে তার অন্তরের হতাশা তাকে ধ্বংস করে ফেলবে। আর তাকে শক্তিশালী হতে হবে, কেবল তার নিজের জন্য নয়, কিন্তু তার সন্তানদের জন্য। আমি জানতাম আমি কোনোদিনই তার কষ্টের গভীরতা অনুভব করতে পারব না, কিন্তু বাইবেলে ঠিক ইয়োবের মতোই ঈশ্বর তাকে সহ্য করার বিশ্বাস জুগিয়েছিলেন। ঈশ্বর জানতেন যে মা যে কেবল তার পরীক্ষাগুলো সহ্য করতে পারবেন তা নয়, কিন্তু তিনি আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে নিজেকে প্রকাশ করতে পারবেন, কারণ তার মনে আশা ছিল এবং আগামী দিনের উত্তম বিষয়ের কথা তিনি বিশ্বাস করতেন। আমি আমার মায়ের প্রতি কৃতজ্ঞ যে আমাকে খুব ছোট বয়স থেকে শিক্ষা দিয়েছিলেন যে আমাদের জীবনে প্রত্যাশা হচ্ছে একমাত্র অবলম্বন। আমাদের যখন মনে হয় যে আমরা সম্পূর্ণ নিঃসঙ্গভাবে হেঁটে যাচ্ছি, তখন সেখানে নিশ্চিতভাবে আমাদের থেকে মহান একজন আছেন, যিনি আমাদের মনের কথা জানেন আর আমাদের গভীরভাবে ভালোবাসেন। তিনি আমাদের দুঃখ কষ্ট অনুভব করেন। আমাদের প্রতি তার প্রেমে কোনো খাদ নেই। আর আমাদের পক্ষে পরিস্থিতি যতই কঠিন হয়ে পড়ুক না কেন, তিনি আমাদের তার উপরে নির্ভর করতে বলেন। আমার জীবনে যাই আসুক না কেন, আমি প্রত্যাশাকে বেছে নিয়ে থাকি, এই কারণে নয় যে সেটা একটা ভালো সিদ্ধান্ত, কিন্তু সেটা হচ্ছে আমার একমাত্র সিদ্ধান্ত।
শাস্ত্র আমাদের বলে যে Christ এ আমরা জয়ীর থেকেও আরও অনেক বেশি কিছু। হতাশা আমাদের ভয়ের দিকে ঠেলে দিতে পারে, অথবা হতাশা আমাদের পিতার হাতে সমর্পণ করতে পারেন, যিনি আমাদেরকে আমাদের বিষণ্ণতা, আমাদের দুশ্চিন্তা, আমাদের হতাশা থেকে স্বাধীন করতে পারেন।
আমেন। প্রথম থিসলনিকীয় তার পাঁচ অধ্যায় ষোলো থেকে আঠেরো পদ আমাদের স্মরণ করিয়ে দেয়, সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, সর্ববিষয়ে ধন্যবাদ করো, কারণ Christ Jesus তে ইহাই তোমাদের উদ্দেশ্যে ঈশ্বরের ইচ্ছা। আমাদের আহ্বান করা হয়নি যাতে কেবল আমরা তখনই আনন্দ করতে পারি যখন সবকিছু ভালো বা আমাদের মনের মতো অথবা আমাদের আশা অনুযায়ী হচ্ছে।
ভালো, মন্দ এবং কুৎসিত প্রতিটি পরিস্থিতিতেই আমাদের জন্য আনন্দ প্রতীক্ষা করে আছে। পরীক্ষার সময় আনন্দ সহজে আসে না। জীবনের কঠিন সময় আমরা খুব সহজেই আমাদের দুশ্চিন্তা ও উদ্বেগে ভেঙে পড়ি।
কিন্তু ঈশ্বর আমাদের আরও ভালো পথের সন্ধান দেন। এমনকি আমরা যখন সংগ্রামের মধ্যে দিয়ে যাই, তখন আগের চেয়ে অনেক গভীরভাবে ঈশ্বরের উপর নির্ভর করে আমরা সম্পূর্ণ আনন্দের অভিজ্ঞতা লাভ করতে পারি।
কে ওয়ারেন আনন্দের বিষয়ে তার লেখা বইতে লিখেছেন, আনন্দ হচ্ছে স্থির আশ্বাস যে ঈশ্বর আমার জীবনের সমস্ত খুঁটিনাটি বিষয়ের উপরে নিয়ন্ত্রণ করছেন। সেটা হচ্ছে একটা নিস্তব্ধ আত্মবিশ্বাস যে শেষ পর্যন্ত সমস্ত কিছু ঠিক হয়ে যাবে এবং সমস্ত বিষয়ে ঈশ্বরের প্রশংসা করার জন্য দৃঢ় সংকল্প। আনন্দ হচ্ছে আমাদের নেওয়া ঈশ্বরের প্রশংসা করার সিদ্ধান্ত। প্রভুর আনন্দ হচ্ছে এমন কিছু যার দ্বারা আমরা এই শক্তি পাওয়ার অভিজ্ঞতা লাভ করি। আমরা যখন প্রভুতে সত্য আনন্দ খুঁজে পাই, সেই আনন্দ কেবলমাত্র এমন কিছু নয় যা আমাদের সুখ।
কঠিন সময় আসে আর কঠিন সময় চলে যায়, কিন্তু ঈশ্বরের প্রতিজ্ঞা চিরকাল থেকে যায়। বাইবেল আমাদের নিশ্চিত করে যে সত্যিকারের আশা আছে। ইব্রীয় এগারো অধ্যায় প্রথম পদ আমাদের বলে যে, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ে নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। রোমীয় আট অধ্যায় চব্বিশ পদ এর সাথে যুক্ত করেছে, কিন্তু দৃষ্টিগোচর যে প্রত্যাশা তাহা প্রত্যাশাই নয়।
আমরা যখন ঈশ্বরের প্রত্যাশা করি, তখন আমরা আমাদের ব্যক্তিগত পরিস্থিতির প্রতি দৃষ্টি না দিয়ে ঈশ্বরের প্রতিজ্ঞার উপরে দৃষ্টি দিই। সিদ্ধান্ত একান্তই আপনাদের। আমরা যা কিছু চিন্তা করি তার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারি। আমরা ঈশ্বরের সত্যকে বেছে নিতে পারি, ঈশ্বরের বাক্যকে আমাদের মনকে নূতন করতে দিতে পারি, আর স্মরণে রাখি যে ঈশ্বর তার বাক্যের শক্তি দ্বারা আমাদের আরোগ্যতা দান করতে পারেন।
আমরা আজকের পর্ব শেষ করতে চাই রোমীয় পনেরো অধ্যায় তেরো পদ দিয়ে। প্রত্যাশার ঈশ্বর তোমাদিগকে বিশ্বাস দ্বারা সমস্ত আনন্দে ও শান্তিতে পরিপূর্ণ করুন, যেন তোমরা পবিত্র আত্মার পরাক্রমে প্রত্যাশায় উপচিয়া পড়ো। প্রিয় বন্ধু, আসুন প্রার্থনায় যাই, আর আপনি আমাদের সাথে প্রার্থনায় যোগ দিতে পারেন। প্রার্থনায় যাই।
পবিত্র পবিত্র মঙ্গলময় প্রভু, দয়াময় ঈশ্বর পিতা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু, তুমি এই সুন্দর সময় এবং সুন্দর বিষয় দিলে প্রভু, যার উপরে আমরা আলোচনা করলাম প্রভু। হ্যাঁ, আমাদের এবং আমাদের দর্শক বন্ধু প্রত্যেকের তুমি সাথে থেকো প্রভু, এবং আমাদের মধ্যে যদি কোনো হতাশা থেকে থাকে প্রভু, সমস্ত কিছু তুমি দূর করো প্রভু, এবং তোমার বিশ্বাসে তোমার প্রতি থাকতে তুমি সাহায্য করো। প্রত্যেককে আশীর্বাদে তুমি ধরে রেখো। এই ছোট্ট প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, আজ যদি ঈশ্বরের আশীর্বাদ পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটি মিসড কল দিন আর প্রার্থনার নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আমাদের আবার দেখা হবে।
নমস্কার।
নমস্কার।
এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে, এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে, তোমার প্রেমের পরশমণি পরাণ ভরে নিতে, এনেছি আজ হৃদয় খানি তোমার পায়ে দিতে।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন মায়া হালদার, উত্তর চব্বিশ পরগনা থেকে।